সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। শীতের সকালে ছুটছে ট্রেন, যাচ্ছি ঢাকা থেকে ফরিদপুর। ঢাকা শহরের অধিকাংশ মানুষই অসম্ভব সুন্দর এই ভোরের দেখা না পেলেও আজকে আমার সৌভাগ্য হয়েছে। মাঠে কৃষকদের দেখা না গেলেও সূর্যের আলো ফোটার সাথে সাথে রাস্তায় দু চারটি প্রাইভেট কার ও বাসের দেখা মিলল। বন্ধুরা, যাচ্ছি ফরিদপুর জেলার সালথা উপজেলার জগন্নাথদী গ্রামে। সেখানে আল আমিন নামের একজন শিক্ষিত যুবক লাউ চাষে রীতিমতো বিপ্লব ঘটিয়েছেন। এক একটি গাছ থেকে পনেরো থেকে বিশটি এমনকি পঁচিশটি পর্যন্ত লাউ বিক্রি করেছেন। কি প্রযুক্তি ব্যবহার করে এত ফলন পেলেন তিনি, সে সম্পর্কেই জানাবো আজকের এই প্রতিবেদনে। ফরিদপুর জেলার সালথা উপজেলার যদুনন্দী ইউনিয়নের আল আমিন, তিনি নবকাম পল্লী কলেজে ডিগ্রির তৃতীয় বর্ষের ছাত্র। পড়াশোনার পাশাপাশি জমি লিজ নিয়ে কয়েক বছর যাবৎ লাউয়ের চাষ করছেন।
আসলে লাউ চাষে ভিন্ন রকম একটা মজা, যে করছে সেই জানে। প্রথম হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পর্যন্ত আমরা সর্বোচ্চ দাম পাইছি, আর মাঝখানে এসে আপনার আঠারো টাকা বিক্রি হয়েছে প্রতি পিস। আবার এখন তিরিশ টাকা, এর মাঝখানে আবার চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা এরকম বিক্রি হয়েছে।
তিনি জানান, লাউ চাষ করতে প্রথমে জমিতে জৈব সার প্রয়োগ করে দুইটি চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নেওয়া হয়েছে। এরপর দেড় হাত পর পর একটি বীজ রোপণ করা হয়েছে। জমিটা কিভাবে প্রস্তুত করবেন?
জমিটা প্রস্তুত হচ্ছে মোটামুটি প্রথমত চাষ দিবেন মাটিটা। আমি যেভাবে চাষ করি আমারটা একটু ভিন্ন। অন্যান্য যারা বলে থাকে যে আপনার মাদা করতে, আসলে আমরা মাদা করে লাগাই না, আমরা সরাসরি আপনার বেড করে বেড পদ্ধতিতে লাগাই। আমরা আগে কোনো সার দেই না, চারা রোপণের আগে কোনো সার দেই না, জাস্ট জৈব সার এবং আপনার একটা ছত্রাকনাশক মাটিতে দিয়ে সরাসরি আপনার জার্মিনেশন বীজটা জার্মিনেশন করে আমরা চারা বীজটা লাগাই দিই।
আচ্ছা, জমিটা কয়টা চাষ দিয়েছেন?
আমরা এই জমিটা মূলত হচ্ছে দুই চা চাষ দিই।
কোনো রাসায়নিক সার ব্যবহার করেন না?
না না, রাসায়নিক সার ব্যবহার করি না। রাসায়নিক সার ব্যবহার করলে দেখা গেছে অনেক সময় গাছের ওই গাছের চারা অবস্থায় যদি গাছের সাথে লেগে যায়, ওটা আপনার মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বীজ লাগান না চারা তৈরি করেন?
আমরা সরাসরি হচ্ছে বীজ রোপণ করি, জার্মিনেশন করে বীজটা রোপণ করে দিই।
আচ্ছা, বীজটা কিভাবে জার্মিনেশন করেন?
বীজটা হচ্ছে আমার প্রথমত প্যাকেটটা কেটে প্যাকেট থেকে বীজ বের করে আমরা এক ঘন্টার মতো রোদে দেই, রোদে শুকায় তারপর হচ্ছে আপনার বীজটাকে ষোলো পনেরো থেকে ষোলো ঘন্টার মতো বীজটা ভিজাই পানিতে। পানিতে ভিজানোর পর তারপরে হচ্ছে আপনার ওটাকে সুন্দরভাবে নিংড়ে যাতে গায়ে পানি না থাকে, একটা কাপড়ের ভিতরে একটু মানে ভেজা কাপড়ের ভিতরে ওটাকে রেখে দেই, রেখে এসে আপনার পলির ভিতরে রেখে দেই, পলির ভিতরে রাখার পরেই মোটামুটি একা একা একাই জার্মিনেশন হয়ে যায়। আর ওটাই না আমরা সরাসরি জমিতে রোপণ করি।
গাছ বের হলে গাছের গোড়ায় আগাছা পরিষ্কার করে বিভিন্ন ধরনের রাসায়নিক সার দিয়ে গাছের গোড়া বেঁধে দেওয়া হয়। এরপর গাছের বিভিন্ন শাখাতে three G four G cutting করলে ত্রিশ বত্রিশ দিন পর থেকে লাউ ধরতে শুরু করে বলে জানান আল আমিন।
বীজটা রোপণ করার পরে আপনার দেখা গেছে ওই আপনার যখন প্রথম সার দিব বারো থেকে পনেরো দিনের মাঝখানে একটা সার দিব, তখন হচ্ছে urea, potash, D I B, magnesium, boron এগুলো হচ্ছে একসাথে দিয়ে তারপরে হচ্ছে আপনার রিং আকারে দিয়ে দিই গাছে। আর এর মাঝখানে যখন চার থেকে পাঁচ দিন চারার বয়স হয়েছে তখন হচ্ছে আপনার পোকার জন্য আমরা কীটনাশক স্প্রে করি।
আচ্ছা, যে আপনি সার বললেন রিং আকারে, গাছ থেকে কত কতটুকু দূরত্বে রিং আকার?
প্রথম হচ্ছে আপনার আট ইঞ্চির মতো দূরত্ব দূর দিয়ে আমরা এই সারটা দিই প্রথমে।
আচ্ছা, কতটুকু পরিমাণে দেন সার?
সারটা খুবই তখন একেবারে খুব কম, দেখা গেছে চল্লিশ চল্লিশ গ্রামের মতো, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো সার দিই।
আচ্ছা, এই যে আপনি এই যে বীজটা রোপণ করলেন, কতটুকু দূরত্বে বীজটা রোপণ করেছেন?
আসলে আমারটা একটু পুরোটাই সিস্টেমটা একটু ভিন্ন। আমি হচ্ছে একটু ক্লোজ করে সবসময় চেষ্টা করি, যত গাছ তত ফল, একটা কথা আছে যত গাছ তত ফল, আমিও সেই সিস্টেমটা এখানে অ্যাপ্লাই করি। এইটা আমার যদিও আপনার দেড় হাত চারা থেকে চারা, এটা দেড় হাতের, আর বেড থেকে বেড হচ্ছে আপনার নয় হাত এই জমিটা। আর পরবর্তী যেগুলো করেছি সেগুলো হচ্ছে চারা থেকে চারা দূরত্ব হচ্ছে এক হাত, আর বেড থেকে বেডের দূরত্ব হচ্ছে আপনার সাত হাত।
তাতে চারা থেকে চারার দূরত্ব এক হাত যদি হয় তাহলে কি বেশি ঘন হয়ে যায় না?
আসলে বেশি ঘন হবে, এখানে আমার একটা কথা আছে, আমার যত চারা তত ফল। আমি তো নিয়মিত কাটিং করি,
কাটিং করলে কি হয়?
কাটিং করলে দেখা গেছে অল্প জায়গার ভিতরে আপনার ফলটা চলে আসবে, আর যত শাখা শাখা বের হবে প্রতিটা শাখাতে ফল থাকবে।
এখানে কয় জাতের লাউ চাষ করছেন?
আমার এখানে চারটি জাত রোপণ করা আছে আর কি।
চার জাত। কি কি জাত?
জি জি, এখানে নন্দিতা, তিশা, সূচনা, তারপর হচ্ছে সুপার গ্রিন।
ও, তো এই যে এই চারটা জাতের মধ্যে সবচাইতে কোন জাতটা ভালো আপনার এখানে ফলন হয়েছে?
আসলে আমরা পরীক্ষিত এই জাতগুলো সবগুলো পরীক্ষিত, সবগুলো ভালো ফলন দেয়। তবে তার ভিতরে হচ্ছে আপনার সূচনা, সুপার গ্রিন, তিশা এই জাতগুলো খুবই ভালো ফলন দিছে এবছরের জন্য।
এই তিনটার মধ্যে আপনি দুইটা রাখেন, কোন দুইটা রাখবেন?
এই তিনটার ভিতরে যদি দুটো রাখি তাহলে হচ্ছে আপনার সূচনা এবং সুপার গ্রিন, এই দুটো রাখতে পারি।
দর্শক বন্ধুরা, এই যে আলামিন ভাইয়ের তথ্য মতে যে কয়েক জাতের যে লাউ চাষ করছে তার মধ্যে দুইটা জাত এগিয়ে রাখছে, সেটা হচ্ছে সূচনা এবং সুপার গ্রিন। এই লাউটা কোন বীজের?
ওটা সূচনা, ওই এটা এটা এগুলো সূচনা,
এই যে দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে এটা এইটা হচ্ছে সূচনা বীজের লাউ।
খুবই চমৎকার শেপ সাইজ।
খুবই চমৎকার একটা শেপ, খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর এবং দেখেই মনে হচ্ছে যে এখন কাঁচাই খেয়ে ফেলি।
জি, আসলে এই কিন্তু গাছ কিন্তু বুড়ো, কেউ বলতে পারবে না যেটা এটা কিন্তু বুড়ো গাছের লাউ।
হ্যাঁ
যদি কেটে আমি এখানে রাখি, কেউ যদি বলতে পারে তখন আমার জরিমানা হবে যে এটা বুড়ো গাছের লাউ, মানে দেখে মনে হচ্ছে একদম কচি গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনাদের যদি এই লাউয়ের বীজ দরকার হয় তাহলে হয় আলামিন ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, আর না হলে Roza Agro তে মেসেজ দিবেন, আমি আপনাকে আপনাদের এই বীজ ম্যানেজ করে দিব কিংবা আলামিন ভাইয়ের সাথে আপনাদের যোগাযোগ করাই দিব। আমি আমরা চাই এই লাউ সারা বাংলাদেশে, যেহেতু আলামিন ভাই একজন অভিজ্ঞ চাষি, আলামিন ভাই যেহেতু এটা রেকমেন্ড করছে সেহেতু সারা বাংলাদেশে এটা ছড়াই যাক এবং আপনারা সবাই লাভবান হন।
তিনি আরও জানান, শুষ্ক মৌসুমে লাউ গাছে প্রতি সাত দিন পর পর সেচ দিতে হবে এবং প্রত্যেক সেচের পর গাছের গোড়ার মাটি চটা লেগে যায়, তা আলতো করে ভেঙে দিলে গাছের শিকড় ভালোভাবে মাটির গভীরে ছড়ায়, যার ফলে গাছ পর্যাপ্ত অক্সিজেন পায়। পাশাপাশি গাছের গোড়া অবশ্যই আগাছা মুক্ত রাখতে হবে, তাহলে পোকার আক্রমণ অনেক কম হবে। তারপরও পোকামাকড়ের আক্রমণ যাতে না হয় সেজন্য দশ দিন পর পর ছত্রাকনাশক এবং ছয় থেকে সাত দিন পর পর কীটনাশক প্রয়োগ করতে হয় বলে জানান আল আমিন।
গাছে ফল আসা পর্যন্ত কি কি পরিচর্যা করেন?
বিশেষ করে হচ্ছে পানিটা এখানে গাছের জন্য বিশেষ একটা খাবার হচ্ছে পানি। অনেকে দেখি লাউ গাছে আপনার জমিটা শুকায় ফেলে টোটালি। আসলে জমির আপনার আমরা কখনোই জমিটা শুকাই না, আমরা পাঁচ থেকে সাত দিনের ভিতর পরপরই যখন ফল আসে তখন পাঁচ থেকে সাত দিন পর পরই আমরা সেচ দিতে থাকি।
আচ্ছা, আর যদি বৃষ্টি হয় তখন তার সেচ লাগে না?
না, তখন সেচ তখন সেচ লাগতেছে না। আর গাছে আপনার ওই নিয়মিত হচ্ছে ছত্রাকনাশকটা স্প্রে করি, সাথে আপনার ওই সাদামাছি এবং আল পোকা, তারপরে হচ্ছে জাপ পোকা, এগুলোর জন্য কীটনাশক স্প্রে করতে হয়।
কি কি কীটনাশক ইউজ করেন?
বেশিরভাগ হচ্ছে আপনার সাদামাছি, জাপ পোকা এগুলোর জন্য হচ্ছে আপনার ইমিটাফ ব্যবহার করা হয়।
হুম,
আর আপনার ছত্রাকের জন্য হচ্ছে আপনার ওই ম্যানসার, রেমিট গোল্ড, তারপর হচ্ছে আপনার এই জাতীয় কার্বনডাজিম গ্রুপ বা বিভিন্ন গ্রুপ এখানে একটু চেঞ্জ চেঞ্জ করে দেওয়া হয়। তারপর হচ্ছে আল পোকার জন্য সাইপারমেথ্রিন গ্রুপ ব্যবহার করি।
আচ্ছা, কতদিন পর পর কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করেন?
ছত্রাকনাশকটা আমরা প্রতি দশ দিন পর পরই দিয়ে থাকি, আর সাদা মাছির ওটাও আমরা সাত থেকে দশ দিন পর পর দিয়ে থাকি, আর আল পোকারটা আমরা ছয় দিন সাত দিন পর পর দিয়ে থাকি।
এই যে আপনি এখানে একটা ইয়েলো ট্র্যাপ লাগাইছেন, এই এইটা আসলে কেন লাগাইছেন আপনি বলেন তো?
জি জি। এ আসলে লাউ, লাউয়ের প্রধান ক্ষতিকর পোকা হচ্ছে আপনার এই যে আল পোকা বা মাছি পোকা, যেটাই বলে থাকি আমরা। এই আল পোকা আর মাছি পোকা হচ্ছে এই লাউয়ের জন্য সব থেকে ক্ষতিকর পোকা। আর এই জালিগুলো আপনার ছোট থাকা অবস্থায় এই আল পোকায় ফুটো করে দিলে সেই জালিটা নষ্ট হয়ে যায়। সেজন্য হচ্ছে আমরা এই হলুদ কাঠগুলো ব্যবহার করি। আর এখানে শুধু এই আল পোকায় না, এখানে বিভিন্ন সাদা মাছি বা অন্য অন্য ক্ষতিকর পোকাগুলো এই যে দেখতে পাচ্ছেন যে আটকে গেছে এখানে।
হুম হুম।
তো অনেকেই এই ইয়েলো ট্র্যাপকে মানুষ বিশ্বাস করে না। এই যে দর্শক বন্ধুরা, আপনারা দেখেন যে ইয়েলো ট্র্যাপে কত পোকা এখানে আটকে গেছে।
জি জি,
দেখেন কত পোকা এখানে আটকে গেছে। এই জন্য আপনারা যে ফসলই করেন না কেন, যেমন হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, তারপর যে কোনো ফসলই, আপনি টমেটো বাগানেও আপনি এটা এই ট্র্যাপটা ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি এই ট্র্যাপটা কোত্থেকে সংগ্রহ করছেন?
আমরা মূলত হচ্ছে কীটনাশকের দোকান থেকে আমরা এগুলো কালেক্ট করি।
হুম।
আর তারপর হচ্ছে আমরা এনে এই কাঠগুলোকে সুন্দরভাবে প্রতি শতাংশে, প্রতি তিন শতাংশের জন্য আমরা একটা করে কাঠ ব্যবহার করি।
আচ্ছা, এই কার্ডটার দাম কত নিয়েছে?
এই কাঠটার দাম হচ্ছে এক এক জায়গায় এক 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 রকম বিক্রি হয়, যেমন পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা বা পাঁচচল্লিশ টাকা নিতে পারে।
এই এত ছোট সাইজের একটা এই কার্ড পঞ্চান্ন টাকা নেই?
হ্যাঁ, আগে এটা কম দামে কিনেছি, বাট এখন আপনার সবকিছুর দাম দিন দিন বাড়াই মানে বাড়তে চলেছে, তো এখন একটু বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। এটা ব্যবহার করলে আসলে খুবই উপকার। এটা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ আল পোকা, আরো ওইদিকে অনেক কাঠ আছে, সেগুলোতে আরো বেশি কাঠ, আরো বেশি পোকা এখানে আটকে গেছে।
আচ্ছা, এই পোকাগুলো আসলে লাউয়ের কি ক্ষতি করে?
লাউ হচ্ছে আপনার জালি থাকা অবস্থায় যদি আপনার এই যে দেখেন, এই যে এই যে এটা কিন্তু আপনার এই আল পোকা ফুটো করছে, ফুটো করে এই যে ফুটো করার পরে এখান থেকে এই জালি অবস্থায় এটা মারা গেছে।
হুম হুম। ও আচ্ছা, এই পোকাগুলাই এই জালিতে ফুটা করার কারণে ওখানে ডিম পাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, জালি থাকায় এই যে, হ্যাঁ হ্যাঁ, জালি থাকা অবস্থায় আর বড় হবে না, এই অবস্থায় ও মারা যাবে।
বীজ রোপণের ছয়চল্লিশ দিন পর থেকে লাউ বিক্রি শুরু হয়। এই একাশি শতাংশ জমিতে লাউ চাষ করতে জমি তৈরি থেকে শুরু করে বীজ, সার, কীটনাশক ও জাংলা বা মাচা খরচ সহ সর্বমোট ষাট হাজার টাকা খরচ হয়েছে। আর কিছুদিনের মধ্যেই লাউ বিক্রি শেষ হবে। সব খরচ বাদ দিয়ে ভালো লাভ হবে বলে আশা করছেন আল আমিন।
বীজ রোপণের পর থেকে কতদিন পর আপনারা ফল হারভেস্ট শুরু করেন?
জি, আমরা বীজ রোপণ থেকে আপনার পাঁচচল্লিশ থেকে ছয়চল্লিশ দিন দিনের ভিতরে আমরা হারভেস্ট শুরু করি।
আচ্ছা
আর পুরোপুরি হারভেস্ট হয়েছে আপনার পঞ্চাশ দিনের ভিতরে হারভেস্ট শুরু পুরোপুরি হয় আর কি।
আচ্ছা, তারপর কতদিন পর্যন্ত চলে?
টোটালি চারা রোপণ থেকে আপনার একশো দিন পর্যন্ত ভালো হারভেস্ট করা যায়,
আচ্ছা, এখন এই গাছগুলার বয়স কত?
তা তো প্রায় একশো দিন ওভার হয়ে গেছে।
ও, তাহলে আর কিছুদিনের মধ্যে এটাই ক্লোজ করে ফেলবেন।
হ্যাঁ, এটা ক্লোজ করে দেবো। জি
এক একটা গাছ থেকে কি পরিমাণ লাউ সংগ্রহ করছেন আপনি?
জি, দশ থেকে পনেরো পিস টার্গেট থাকে। আলহামদুলিল্লাহ এই বছর আর বেশি হয়েছে।
লাউয়ের বাজার কেমন?
লাউয়ের বাজার গত বছর থেকে এবার একটু ডাউন, গত বছর বেশি ছিল, এই বছর একটু কম, আর মাঝখানে তো একেবারেই কম গেছে।
এখন তো শীতের লাউয়ের দাম বেশি থাকার কথা না।
শীতে আবার অন্যান্য সবজির জন্য লাউটা একটু, লাউ চলে বেশি, বাট অন্যান্য সবজি থাকে যার জন্য একটু আপনার দামটা একটু কম থাকে।
আজকে কি লাউ বিক্রি করছেন?
জি, আমরা রেগুলারই বিক্রি করতেছি।
তার মানে প্রত্যেক দিন আপনার লাউ হারভেস্ট করতে হয়।
জি জি, রেগুলার হারভেস্ট করতেছি।
আজকে কত পিস বিক্রি করছেন?
আজকে দেড়শো পিস লাউ হারভেস্ট করা হয়েছে।
লাউ আপনি কিভাবে বিক্রি করেন?
আসলে আমরা প্রথম দিকে আমরা যখন কম করছি তখন হচ্ছে আপনার বাজারে নিয়ে বিক্রি করতে হয়েছে, আর এখন আল্লাহর রহমতে একটু বড় পরিসরে করতেছি। এখন ব্যাপারীরা মাঠ থেকে আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছে, মাঠ থেকে।
আচ্ছা, ওরাই কেটে নিয়ে যায়?
না, আমরা আমরা বেশিরভাগ আমরা কেটে দিই, আমাদের সময় বেশি থাকে, আমরা নিজেরা কেটে দিই, ওরা শুধু গুনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তাতে এই আজকে আজকে বাজার দর কেমন পেলেন?
আজকের বাজার দর হচ্ছে তিরিশ টাকা পার পিস।
যে ব্যাপারীগুলা নিতে আসে এরা আসলে এই লাউগুলা কোথায় নিয়ে যায়?
এরা বেশিরভাগ নিয়ে যাচ্ছে হচ্ছে আপনার গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায়, ওখানে বিভিন্ন বাজার আছে, ওদিকে চলে যাচ্ছে। আবার হচ্ছে আমার ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলায়, ওখানে চলে যাচ্ছে। আমার সালথা উপজেলার এই সালথা বাজারে চলে যাচ্ছে, আশেপাশে এখানে চলে যাচ্ছে।
ঢাকা শহরে যাচ্ছে না?
হুম, না না, আমরা ঢাকা এখনো এভাবে করতে পারি না, তবে আমাদের সামনের বছর হচ্ছে বৃহত্তর আকার করার পরিকল্পনা রয়েছে। তবে আমরা সামনের বছর থেকে এটা ঢাকা চালান করার একটা পরিকল্পনা নিয়েছি।
এই যে একাশি শতাংশ জমি আপনি লাউয়ের চাষ করছেন, এই একাশি শতাংশ জমিতে আপনার সব মিলে কত টাকা খরচ হয়েছে?
এখানে খরচ আপনার টোটালি আপনার প্রায় ষাট হাজার টাকার মতো খরচ হয়েছে, ষাট হাজার প্লাস আর কি।
এই একাশি শতাংশ জমিতে সব কিছু মিলে, বীজ, চাষ, সার, কীটনাশক সবকিছু মিলে।
জি জি, এ টু জেড, জি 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 জি, প্রথম দিকে যেটা করেছি ওটা আপনার ওই টাকাটা খরচ হয়েছে।
যে এই যে লাউ হারভেস্ট করলেন, আরো হারভেস্ট করবেন, তাতে কি আপনি কি লাভবান হবেন?
জি ইনশাল্লাহ, এখন আমরা লাভে আছি, যেটা আমরা আগে করেছি এটা আলহামদুলিল্লাহ আগে আপনার চালানটা উঠে গেছে, যা সেটা তো লাভ আছে আলহামদুলিল্লাহ। এই বছর দাম কম থাকা মানে স্বার্থেও আমরা ভালো টাকা এখান থেকে লাভের আশা করছি।
দর্শক বন্ধুরা, কৃষি উদ্যোক্তা আলামিনের তথ্য মতে সারা বছরই হাইব্রিড জাতের এসব লাউ চাষ করতে পারেন। তবে তার আগে এসব লাউ কোথায় বিক্রি করবেন সেই ব্যবস্থা করতে হবে। সেজন্য প্রথম অবস্থায় অল্প পরিমাণ জমিতে লাউ চাষ করে ব্যাপারীদের সাথে কিংবা আড়তদারদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। তারপর বড় আকারের প্রজেক্ট করলে বিক্রির সমস্যা হবে না। পাশাপাশি আলামিনের মতো অধিক ঘনত্বে লাউ চাষ করে কাটিং করতে পারলে লাউয়ের ফলনও যেমন বেশি পাবেন, তেমনি প্রচুর লাভবান হওয়ারও সুযোগ রয়েছে। ভালো থাকবেন। কৃষি বিষয়ক আপনাদের সহযোগী প্রতিষ্ঠান Roza Agro র সাথেই থাকবেন।